আমি নির্বাচন করা মানে নির্বাচন করা না করা এটা তেমন মানে গুরুত্বপূর্ণ বিষয় না। গুরুত্বপূর্ণ বিষয় হয় যে সুসংগঠিত দল ইনশাআল্লাহ আমরা উপহার দিব সিলেট বিভাগে। সিলেটের আঠারোটি উনিশ আঠারোটি আসনে যোগ্য একাধিক প্রার্থী আছেন, যাদেরকেই দিব ধানের শীষের প্রতীক নিয়ে আমরা ঐক্যবদ্ধ এবং ইনশাআল্লাহ বিশালভাবে বিপুল ভোটে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা সিলেট বিভাগ থেকে মানে অনেক নির্বাচিত প্রতিনিধি দিতে পারবো। উপহার আমাদের ভারতের চেয়ারম্যান জননেতা তারেক রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং মানুষের ভালোবাসায় আমরা ইনশাল্লাহ সরকার গঠন করব। পিয়ার গণভোট নিয়ে জনগণ চিন্তা করতেছে না, জনগণ চিন্তা করছে সতেরো বছর পরে আমার ভোটের অধিকার আমি ফিরিয়ে পাইছি, তারা আগ্রহ নিয়ে আছে মানে ভোট দেওয়ার জন্য। এই আগামী election is about people's party election, এইটাই মানে প্রাধান্য পাবে। প্রতিনিধি দল তো কিছুদিন আগে ডক্টর ইউনূস সাহেবের সাথে, মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দেখা করছেন এবং বলছেন যে কি কি করণীয় এবং একটা লেভেল প্লেয়িং এনভায়রনমেন্ট তৈরি করার জন্য কি কি প্রয়োজন, এটা পরিষ্কারভাবে বলে আসছে।